রাজ্যে লোকসভা নির্বাচনের অবিশ্বাস্য গড় নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। জানা গেছে, বৃহস্পতিবার ভোট গ্রহণের সময় বেশ কয়েক ঘন্টা রাজ্যের বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রের ওয়েব ক্যামেরা বন্ধ ছিল। পশ্চিম আসনের ভোট নিয়ে বামফ্রন্ট এবং কংগ্রেস দুটো দলই রিগিং এর অভিযোগ করেছে। বামফ্রন্টের দাবি, 463টি বুথে রিগিং করেছে শাসক দল। অন্যদিকে কংগ্রেসের অভিযোগ, রিগিং হয়েছে 151টি বুথে। বিরোধীদের হিসেব যাই থাকুক না কেন, বুথে গোলমালের অভিযোগ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে। খবর নিয়ে জানা গেছে, দুপুর 1টা থেকে 3টে পর্যন্ত মোহনপুর, বড়জলা এবং রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন বুথে ওয়েব ক্যামেরা বন্ধ ছিল। বিকেল 3টে থেকে 5টা পর্যন্ত বন্ধ ছিল রাজ্যের বেশিরভাগ পোলিং বুথের ওয়েব ক্যাম। আশঙ্কা করা হচ্ছে, ওই সময়ে ওয়েব ক্যাম বন্ধ করে পোলিং বুথে কি হয়েছে তা নিয়েই জল্পনা শুরু হয়ে গেছে। কেন ওই সমস্ত বুথে ওয়েব ক্যাম বন্ধ করা হলো, কার নির্দেশে ক্যামেরা বন্ধ হলো, এই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। Bureau report, channel দিনরাত।